আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, আমার বড় ভাই ব্যবসায়িক মানুষ, উনি আমাদের দোকান থেকে এক ডজন মালের অর্ডার দিছে। এই যে এই মালটা খুলনাতে, খুলনা যাবে এই মালটা। আপনারা দেখেন, এক ডজন চাইলে এক ডজনও সম্ভব। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাই। এই যে দুই কালারে এক ডজন মাল উনি নিয়েছে। এই দেখেন মালটা, দুই কালারে এক ডজন মাল নিয়েছে, হোয়াইট গোলাপি দুই কালার। তো এই মালটা নিলে আপনারা বারোশো নব্বই টাকা আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারবেন। বারোশো নব্বই টাকা অনলি এই মালটা নিতে পারবেন। আমাদের কালার আছে, ডিজাইন আছে, যে মালগুলা দেখেন। তো আমার এক ভাই খুলনা এই মালগুলা পাঠাচ্ছি এখনই আমি। দেখেন এই মালগুলা নিয়েছে। তো আপনারা যারা এই মালটা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের দোকানের ঠিকানা Dhaka trade centre, Gulistan, Gmax footwear. হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।